আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ এবং ভালোবাসা। প্রিয় ভাই বোনেরা, আমি আপনাদের সাথে রয়েছি Raqi Azad bashar। আজকে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যাল একটা বিষয়ে শিখিয়ে দিব, সেটা হলো যে আপনারা রুকিয়া পানি কিভাবে তৈরি করবেন, রুকিয়া গোসল করার জন্য রুকিয়া পানি কিভাবে তৈরি করবেন। অনেক সময় আমাদের কাছে আপনার আশা হয় না, আপনি নিজে বাসায় বসে রুকিয়া গোসল করার জন্য পানি তৈরি করতে চান। আজকে প্র্যাকটিক্যালভাবে আমি দেখিয়ে দিব যে রুকিয়া পানি আপনি কিভাবে তৈরি করবেন। কথা না বাড়িয়ে শুরু করা যাক। আপনারা আমার সামনে একটা বালতি দেখতে পাচ্ছেন। আসলে আমার এখানে বালতিতে কোনো পানি নেই, কারণ আমি তো আসলে আপনাদেরকে দেখাবো, আপনারা একটু পানি নেবেন। সর্বপ্রথম হলো বালতিতে আপনাদেরকে পানি নিতে হবে। পানি নেওয়ার পরে আপনারা একটা কাজ করবেন, এটা হলো 3 থেকে 7টা বরই পাতা, 3 থেকে 7টা বরই পাতা আপনারা পিষে এই পানির সঙ্গে মিশিয়ে নেবেন। এখানে আপনাদের একটা বিষয় লক্ষ্য রাখতে হবে। সাধারণত রুকিয়া গোসল করা হয় এ কারণে বদনজর, জাদুটোনা, ব্ল্যাক ম্যাজিক অথবা জিন সংক্রান্ত সমস্যার জন্য। যদি রোগী জিন সংক্রান্ত অথবা ব্ল্যাক ম্যাজিক দ্বারা বেশি আক্রান্ত হয়ে থাকে, তাহলে আপনারা বরই পাতা ব্যবহার করতে পারেন। আর সাধারণত বরই পাতা ব্যবহার না করলেও হয়, কোনো সমস্যা নাই। তবে রোগী যদি আসলে একটু হার্ড হয়, সেক্ষেত্রে আপনারা বরই পাতা ব্যবহার করবেন। তো বরই পাতা আর পানিটা মিশিয়ে নেওয়ার পরে আপনারা সর্বপ্রথম তিনবার সূরাতুল ফাতিহা পড়বেন। এই সূরা ফাতিহা পড়ার আগে আপনার ডাইন হাত অথবা দুই হাত একসঙ্গে পানির ভিতরে দিয়ে রাখবেন। বালতির ভিতরে যে পানি থাকবে এই পানির ভিতরে আপনার হাতটা দিয়ে দিবেন। হাতটা নাড়াচাড়া করবেন এবং সর্বপ্রথম তিনবার সূরা ফাতিহা তেলাওয়াত করবেন। সূরা ফাতিহার আগে দুরূদ শরীফ পড়বেন। যদি দুরুদে ইব্রাহিম পারেন আলহামদুলিল্লাহ, না পারলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটুকু পড়বেন। এরপরে সূরাতুল ফাতিহা তেলাওয়াত করবেন। কয়বার? তিনবার। তিনবার তেলাওয়াত করার পরে আপনারা এরপরে আয়াতুল কুরসি তেলাওয়াত করবেন। আয়াতুল কুরসিও তিনবার করবেন। আয়াতুল কুরসি তিনবার তেলাওয়াত করার সময় আপনারা বিশেষ করে আল হাইয়ুল কাইয়্যুম, আল হাইয়ুল কাইয়্যুম, আল হাইয়ুল কাইয়্যুম এটা বারে বারে পড়বেন।
দ্বিতীয়ত সূরা আরাফ, আপনারা খাতা কলমে আমার এই কথাগুলো নোট করে রাখতে পারেন। সূরাতুল আরাফ এর 116 নম্বর আয়াত থেকে 122 নম্বর আয়াত পর্যন্ত তিনবার পড়বেন। এটা আপনি দেখে দেখে পড়লেও কোনো সমস্যা নেই। চতুর্থ নাম্বার সূরা কাফিরুন, আমরা যে সূরা পড়ি, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, এই যে সূরাটা, সূরা কাফিরুন তিনবার পড়বেন। এরপরে সূরা তহা, এই তহা এই সূরার 69 নাম্বার যে আয়াতটা রয়েছে, এই আয়াতটা আপনারা তিনবার পড়বেন। পরবর্তীতে সূরা ইউনুস, ইউনুসের 81 নাম্বার এবং 82 নাম্বার আয়াত তিনবার পড়বেন ইনশাআল্লাহ। পরবর্তীতে সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এই সূরা ইখলাস, বা অনেকজনে কুল হু সূরাও বলে, কিন্তু সূরাটির নাম সূরা ইখলাস। এই সূরা ইখলাস তেলাওয়াত করবেন তিনবার। এরপরে সূরা ফালাক তিনবার পড়বেন। যেহেতু সময় বেশি হয়ে যাচ্ছে আমি তেলাওয়াত করছি না। এরপরে সূরা নাস তিনবার। এই তিনবার পড়ে এই পানির মধ্যে 7 থেকে 21টা দম করবেন, ফুঁক দিবেন। ফুঁক দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তৌফিক কামনা করবেন, হে রব, আপনি আমার সমস্ত প্রকার অসুস্থতাকে আপনি দূর করে দেন। এ বলে এই পানি দিয়ে গোসল করবেন। পরিশেষে একটি কথা আমি আপনাদের সবাইকে বলতে চাই, এই ভিডিওটি আপনারা যারা দেখবেন, প্রিয় ভাই বোনেরা, আমি এই ভিডিওগুলো আপনাদের উপকারের অর্থে তৈরি করি, আপনাদের উপকারের জন্য, আপনাদের খেদমতের জন্য তৈরি করি। তো অন্য ভাই বোনদেরও যেন উপকার হয়, এজন্য কষ্ট করে আপনারা এই ভিডিওটি একটি শেয়ার করে দিবেন। আপনার ফেসবুক, হোয়াটসঅ্যাপ, বিভিন্ন জায়গায় যেখানে যেখানে শেয়ার করা যায় এই ভিডিওটি আপনারা শেয়ার করে দিবেন। প্রিয় ভাই বোনেরা, আমি আপনাদেরকে আরও একটা কথা জানিয়ে রাখি, আমার ইউটিউব চ্যানেল কিন্তু মনিটাইজেশন অন করা নয়, আমার এখান থেকে কোনো আর্নিং হয় না। আমি শুধুমাত্র আপনাদের খেদমতের উদ্দেশ্যে এই ভিডিওগুলো আপলোড করি, তৈরি করি। আমার ফেসবুক অথবা আমার ইউটিউব চ্যানেল আপনারা যদি খেয়াল করেন মনিটাইজেশন অন নেই। আমি এখান থেকে কোনো টাকা ইনকাম করার আশা করি না, আপনাদের উপকারের জন্য ভিডিওগুলো তৈরি করি। আপনারা আমার প্রত্যেকটা ভিডিও শেয়ার করবেন, আপনারা আমার প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করবেন ইনশাআল্লাহ। জাজাকুমুল্লাহ। আমি সকলের কাছে দোয়া প্রার্থী। আর আরেকটা কথা, চিকিৎসা এবং পরামর্শের জন্য আমার একটা নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, 01755718883। এ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আপনাদের একটা অবজেকশন আছে যে আমি অনেক সময় ফোন রিসিভ করি না। আপনারা আমার সঙ্গে কথা বলতে চাইলে ফজরের নামাজের পর অথবা জোহরের নামাজের পরে অথবা আসরের নামাজের পরে, এই তিনটা সময় আমাকে ফোন দিবেন। এই তিনটা সময় ফোন দিলে আমাকে পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।